ওই শিক্ষকের সামনে দাঁড়িয়ে তার অফিসের সামনে তার কক্ষে যুবকেরা তার সামনে ক্রান্ত ল করেছে ঢাবির বটতলায় কোরআন তলাত করবার জন্য একজন শিক্ষক তার নাম হচ্ছে আব্দুল বাসির সাহেব মেহবি নামে নাম এইটাই উনি প্রতিবাদ করেছিলেন উনি আপত্তি করেছেন যে কেন ঢাবির শিক্ষার্থীরা এরকম বটতলা কোরআন তলাত করবে না উজবেলায় পড়বেন না আপনার সবাই আজকে আমরা নিউজ দেখলাম এক অভিনব প্রতিবাদ হয়েছে এটা নিয়ে কি প্রতিবাদ হয়েছে ওই শিক্ষকের সামনে দাঁড়িয়ে তার অফিসের সামনে তার কক্ষে যুবকেরা তার সামনে করাদ করেছে এবং তারই সামনে দোয়া করেছে আল্লাহ হেদায়াত তাপ করে শিক্ষককে এবং সে দোয়ায়ে নিজে সামিল ছিল। এবং সেই মুহূর্ত তাকে পদত্যাগ করা হয়েছে অটান সবাই আর আবদুল্লাহ এটাকে বলা হয় অভিনব একটা প্রতিভা অটন আমেজিং মা রিয়েলি রিয়েলি এটা সম্ভব কেন হয়েছে এটা সম্ভব এই জন্য হয়েছে যে যারা ইসলামকে দমন করতে চায় যারা ইসলামকে নিবেদিতে চায় তাদের বোঝা উচিত ইসলামকে সমদভবান দায়িত্ব নিয়েছে একজন তিনি কে ইউরিদু না লিউথ ফিউ নু র হিবিয়া ওয়াকিহিমুতিমু নু বলে ক্যারি হেল কাফিও কাফের চায় ইসলামকে মাটির নিচে গড়ে ফেলতে কাফেররা চায় তার হুঙ্কার দিয়ে ফুৎকার দিয়ে ইসলাম বাতিকে নিভে দেওয়ার জন্য বাট আল্লাহ বলছে এটাকে পরিপূর্ণ করব আমি আল্লাহ তালা কেউ চাইলে ইসলাম বাতিকে ফুদ নিভাইতে পারবে তবে হ্যাঁ এখানে একটা শিক্ষা হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীকে বুঝতে হবে নেক্সট টিচার যিনি হবেন যে দায়িত্বে আসবে তাকে বুঝতে হবে এটা নব্বই ভাগেরও বেশি মুসলমানদের দেশ এই দেশে ইসলামকে মাইনাস করে কোরআনকে মাইনাস করে প্রতিবাদ করবে আপত্তি পেশ করার উপরে এটা কশ্চিন কালো সম্ভব হতে পারবেন যুবক ভাইরা ঠিক কিনা বলেন শিক্ষকদেরকে সাবধান থাকতে হবে এবং থার্ড কথাটা বলে আমি শেষ করতে চাই সেটা হচ্ছে এই যে যুবকগুলো আমরা আছি শিক্ষার্থী হিসেবে স্কুলে কলেজে যেখানে আমরা আছি না কেন আমাদের মাথায় রাখতে হবে কোনো শিক্ষক বা কোনো শিক্ষিকা যদি কখনো কোরআন নিয়ে একটা কটু কথা বলে নবীর বিরুদ্ধে কটু কথা বলে ইসলাম নিয়ে মস্করা করে আমাদের উপরে তারা টর্চার করে দাঁড়িয়ে রাখার জন্য টুপি পরার জন্য জুব্বা পড়ার জন্য সঙ্গে সঙ্গে সেই জায়গায় প্রতিবাদ করতে হবে ঠিক না বলেন ওই দিন শেষ দাঁড়িয়ে রাখলে জামাত নামাজ পড়লে শিবির ওই দিন বাদ ওই দিন একদম শেষ এই এক দিয়ে আপনি থামাইতে পারবেন না যে নামাজ পড়ে অন্য যেটা সম্মান আর আকাশ চুম্বি হওয়া দরকার যুবক ভাইরা ঠিক না বলেন সেই লিড দিবে সেই নেতা হবে যে পাঁচ তো নামাজ নামাজই হবে গাঞ্জাঘর মানজাঘর কোনো জায়গায় চান্স পাবে আমাদের কথা একটা শিক্ষক হবে ইসলামিক নাস্তিকতা শিক্ষা দেওয়া যাবে ইসলামের দেশ মুসলমানদের দেশ মাথায় রাখতে হবে কোরআনকে নিভিয়ে দিতে যে যাইবে তাকে আমরা নিভিয়ে দিব যুবক ভাইরা ঠিক কিনা বলে এভাবে প্রতিবাদ করে তুলতে হবে কি হবে এর দ্বারা লাভ কোন শিক্ষক আগামীতে ভয় পাবে কোনো কাজ করার লাগে একশোবার ভাববে যে আমি এটা করব কি করব আমার আমার ভবিষ্যৎ কি হতে পারে অতএব প্রতিবাদী হতে হবে এবং যেখানে ইসলাম বিপক্ষে কেউ যাবে সেটা প্রতিবাদ করে তুলতে পারে যাচ্ছেন ইনশাআল্লাহ